হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফেরদৌস তিথি, আপনাদের score gain PTE trainer. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ হবে, যেখানে হচ্ছে একটা ভাইয়া আপনাদেরকে বলবে যে কিভাবে উনি template as it is use করছে এবং 70+ হচ্ছে ওনার স্কোর আসছে। এটা কিন্তু আপনাদের একটু হেল্প হবে আমার মনে হয়, কারণ আমি দেখছি আমার ব্যাচের স্টুডেন্টসরা সহ সবাই হচ্ছে এই কনসার্নটা শো করে যে আপু টেমপ্লেট কি আগেরটাই আছে কিনা, আগেরগুলো টেমপ্লেট তো ব্যান করে দিছে। কেউ একজন ইন্টারন্যাশনাল কোনো কেউ বলছে যে হচ্ছে আগের টেমপ্লেট ব্যান করে দিছে, এটা আর হবে না, তো নতুন কোনো টেমপ্লেট বানায় পড়তে হবে। টেমপ্লেট সবই কিন্তু সিনোনিমাস এবং টেমপ্লেট মানে কিন্তু টেমপ্লেটই। সো এখানে কনফিউশনের কোনো কারণ নাই যে এই টেমপ্লেট হবে ওই টেমপ্লেট হবে না। শুধুমাত্র আপনাকে কন্টেন্টের উপরে ফোকাস করতে হবে, মিনিংয়ের উপর ফোকাস করতে হবে, আইডিয়ার উপর ফোকাস করতে হবে। সো আপনি কিন্তু template as it is use করেও যে নাম্বার পাওয়া যায় সেটা কিন্তু এই ইন্টারভিউটা হচ্ছে তার উদাহরণ। হ্যাঁ, আর এই ভাইয়াটাকে ইন্টারভিউ নেওয়ার কারণ হচ্ছে উনি এতটাই পোলাইট এবং সোবার, মুখে কখনো কোনোদিন কোনো কথা আসে না, কোনো ডাউট আসে না। টিচার যা বলে উনি হচ্ছে ঠিক সেভাবেই করে। এই জন্যই আমি ইন্টারভিউতে চেষ্টা করছি যে বারবার জিজ্ঞেস করার, ভাইয়া আর কোনো টেমপ্লেট কি ইউজ করছেন? যদি যে কোনো টেমপ্লেট ইউজ করেন একটু আমাদেরকে বলেন, আমাদের স্টুডেন্টরা যেন হেল্প পায়। তো আমি আশা করি এটা আপনাদের জন্য অনেক ইউজফুল হবে। কাইন্ডলি একটু ভরসা করে দেখবেন, আপনাদেরকে ভালো করানোর জন্যই কিন্তু আমরা আসি। আপনারা যদি মনে করেন যে এখানে মনে হয় টিচারদের কোনো কিছু নাই, এখানে যা ইচ্ছা পড়াইতেছে, একভাবে পড়াইলেই হইলো, কোনো মতে হয়ে গেল, একদমই না। টিচার আপনার কেমন পড়াচ্ছে, কেমন ভালো সার্ভিস দিচ্ছে এবং তার কতজন স্টুডেন্ট ভালো করতেছে সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এবং এটা আমি নিজে ইয়ে করি, অবজার্ভ করি। That's why আপনার এখানে কোনো কনফিউশনের কোনো কারণই নাই। টিচারকে ভরসা করে পড়েন। আর এখানে টিচারদেরকে আমি পাহারা দিই বা না দিই, আমাদের এখানে টিচাররাই হচ্ছে এমন যে ওনাদেরকে কিছু বলতে হয় না, মানে ওনারা চায় যে ওনার যেই পেমেন্টটা উনি নিচ্ছে সেটা যেন উনি হালাল করে নিতে পারে। এটা আমরা খুবই খুবই ভালোভাবে মানি। সো আমি আশা করি আপনারা একটু ভরসা করবেন, আর ভরসা করে সুন্দর মতো শুধু পড়েন, আর কিছুই না, শুধু একটু প্র্যাকটিস করেন প্লিজ। কোনো কনফিউশনের কোনো জায়গায় আপনি আপনার মাথায় দিয়েন না যে আপনার হয়তো বা নাম্বার আসবে না, হয়তো বা এই টেমপ্লেট ভালো না, হয়তো বা আগের টেমপ্লেটই আপনাকে কেন দেওয়া হচ্ছে, এগুলো না করে একটু কষ্ট করে পড়েন। আশা করি আপনারা একটু ভালোভাবে বুঝতে চেষ্টা করবেন। এই ইন্টারভিউটা আপনাদের খুব কাজে লাগবে।
আসসালামু আলাইকুম শাদ ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শাদ ভাইয়া, আপনি স্কোর গেইনে আপনার অ্যাচিভমেন্টটা কি বা আপনার স্কোর কত আসছে?
আপু, আমার ওভারঅলে 72 আসছে। আমি স্কোর গেইনে অনলাইন ব্যাচে পড়তেছিলাম।
অনলাইনে কি ১০ জনের ব্যাচে?
জি আপু, 10 জনের ব্যাচে।
আর বাকি আপনি স্কোর গেইন সম্পর্কে কিভাবে জানতে পারছেন সেটা একটু যদি বলতেন।
আমার ফ্রেন্ড অফলাইন ব্যাচে কোর্স, এখানে কোর্স কমপ্লিট করছে। তা ওর রেজাল্ট ছিল 63, তানভীর ইসলাম 9।
আর ওই সাজেস্ট করছে আমার মেইনলি। আমি সেজন্য এখানে অনলাইন ব্যাচে ভর্তি হয়েছি।
আপনার ব্যাচের এক্সপেরিয়েন্স কেমন ছিল ভাইয়া?
আমার ব্যাচের এক্সপিরিয়েন্স শুরু থেকেই অনেকটাই ভালো ছিল। টিউটরও বেশ হেল্প ছিল, আর্চি আপু। সে অনেকটা হেল্পফুল ছিল। আর ইনবক্সে এমনি কোনো কোশ্চেন থাকলে আলাদা সে হেল্প করতো।
আচ্ছা। ভাইয়া, সবার সব একটা মানে খুবই বার্নিং কোয়েশ্চেন এখন যে টেমপ্লেট কোনটা ইউজ করব? সবাই বলতেছে রিটেল লেকচার, ডেসক্রাইব ইমেজে হচ্ছে টেমপ্লেট ব্যান করে দিছে, এসএসটি তারপর এসে এগুলোতে টেমপ্লেট ব্যান করে দিছে। তো এখানে আমরা নতুন কোনো টেমপ্লেট ইউজ করতেছি কিনা বা আমরা কিভাবে ইউজ করতেছি সেটা নিয়ে যদি একটু বলতেন।
আসলে টেমপ্লেট আমি যেটা আপনাদের কোচিং থেকে দিয়েছি, স্কোর গেইন থেকে যে প্রোভাইড করেছি যে টেমপ্লেট, আমি ওটা ইউজ করছি মেন এক্সামে। আর প্র্যাকটিসের সময় আমি ওটা ইউজ করছি। আমার এবং ভালো মার্ক আসছে যখন প্র্যাকটিস করেছি। আর মেন এক্সাম আলহামদুলিল্লাহ আমার এক্সপেক্টেড মার্কই করেছি।
ভাইয়া, আপনি কি কোনো কিছুই চেঞ্জ করেন নাই টেমপ্লেটের? মানে হুবহু আমরা যেভাবে পড়াইছি সেভাবেই করছেন? একটু যদি বলেন, আপনি অন্য কোনো টেমপ্লেট ইউজ করলেও সমস্যা নাই। ওইটা যদি আমাদেরকে একটু বলতেন, স্টুডেন্টরা তাহলেও ভালোভাবে একটু ইয়ে করতে পারত।
না আপু, আমি অন্য কোনো টেমপ্লেট ইউজ করি নাই। দেখা যাচ্ছে অন্য নতুন কোনো টেমপ্লেট ইউজ করতে গেলে ফ্লুয়েন্সিতে ওটা আমার অনেকটা হার্মফুল হয়ে যায়। সেজন্য আমি এই টেমপ্লেটে ইত্যাদি স্টিক করছি আর এটাতেই ভালো মার্ক আসছে আলহামদুলিল্লাহ।
আর আর ভাইয়া, মানে এখানে টেমপ্লেটের উপরে আপনি আপনার নিজের লেখা কিভাবে চেঞ্জ করছেন বা কতটুকু আপনার নিজের লেখা লিখছেন? আপনাকে কি, কি করতে বলা হয়েছিল?
আমার টেমপ্লেটে অতিরিক্ত যে ২-১ টা বাক্য, ওগুলো আমার টিউটরই বলে দিচ্ছিল যে আপনার ইচ্ছা করলে এগুলো বাদ দিতে পারেন। আমি এগুলো বাদ দিয়েছি। আর যেগুলো নিজে বলতে মানে ওই টপিকের ওয়াইজে আমি নিজে থেকে কিছু কিছু বানিয়ে লিখছি।
রিটেল লেকচারের টেমপ্লেটটা একটু বলতে পারবেন? অথবা ডেসক্রাইব ইমেজের?
Describe image template হলো, the image was very informative. I have to speak into the microphone and describe in detail what the image was showing. The image is mainly about dash and also about dash. I think that's enough and thank you very much.
মানে এই যে and also about dash, যে এটার মধ্যে হচ্ছে অনেকগুলো আপনি রেখে বলতেছেন and also about dash, also about dash. কিন্তু কিওয়ার্ড শুধু রাখছেন নাকি একটু সেন্টেন্স বানাইছেন নিজের মতো করে, ম্যাক্সিমাম, মিনিমাম?
হ্যাঁ, আমি কিওয়ার্ড রাখছি আর এমনি যেখানে গ্রাফ থাকে সেখানে আমি সেই অনুসারে বলছি যে এটা পাই চার্ট অথবা গ্রাফ চার্ট, এগুলো অ্যাড হল।
মানে হচ্ছে ছবি অনুযায়ী কিছু, কিছু আপনি আপনার নিজের মতো করে চেঞ্জ করছেন এবং সেটাও কিন্তু আর্চি আপু শিখাইছে, তাই না?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটাই ভাইয়া, সবাই অনেক কনফিউজড। আচ্ছা, আর আপনার কি মনে হইছে যে কোনোভাবে টেমপ্লেট ব্যান হইছে বা কিছু হইছে?
না, আমার এটা মনে হয়নি যে টেমপ্লেট বানিয়েছে। আমার ফ্রেন্ডও এই টেমপ্লেট ইউজ করছে। আমাকে সাজেস্ট করছে এই টেমপ্লেট লেগে থাকার জন্য, টেমপ্লেট ইউজ করার জন্য। আমিও টেমপ্লেট ইউজ করছি। আলহামদুলিল্লাহ ভালো আসছে।
আর ভাইয়া, এমনিতে আপনি কি মানে আরো আদার্স ইনফ্লুয়েন্স নিছেন যে এটা, এটা করিস না বা ওটা কর এরকম কিছু, নাকি পুরাপুরি আর্চি আপুকে ফলো করছেন?
আমি পুরোপুরি আর্চি আপুকে ফলো করছি। কিন্তু আমি দেখা যাচ্ছে গ্রামাটিক্যাল যেগুলো পার্ট, ওগুলো আমার এসএসসি আর এইচএসসি তে যেহেতু একটু প্যাসিভ ভালো ছিল, আমি ওইগুলো নিজে থেকে একটু এক্সট্রা সুবিধা পেয়েছি আরকি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। Thank you ভাইয়া। আপনি কি স্কোরগেন সম্পর্কে কিছু বলতে চান? বা অন্য স্টুডেন্টদেরকে কিছু বলতে চান যে কিভাবে পড়লে তারা হচ্ছে ভালো করতে পারবে?
হ্যাঁ, বিশেষ করে ম্যাডাম যেটা HW গুলা দিত ওইগুলা নিশ্চয়ই কমপ্লিট করা লাগবে। আর যদি ইচ্ছা থাকে যে তাড়াতাড়ি এক্সাম দিব, তাহলে যেগুলা এই HW থাকে তার চেয়ে একটু বেশি কমপ্লিট করতে হবে নিজের থেকে। ওইগুলা আলাদাভাবে ম্যাডামের সাথে শেয়ার করতে হবে, নিজের প্রবলেমগুলো অবশ্যই বলতে হবে।
আর ক্লাসের মধ্যে তো ১০ টা স্টুডেন্ট ছিল ভাইয়া। সবাইকে কি সমানভাবে আপু দেখতে পারে? পারে না তো মনে হয়। তো আপনার কি মনে হয় যে আসলে কাদেরকে মানে টিচাররা বেশি ভালোভাবে দেখে?
ও এখন যারা HW কম কমপ্লিট করে অথবা করেই না, তাদের ক্ষেত্রে একটু মানে দেখা যায় যে ম্যাডাম তাদের চেয়ে যারা কমপ্লিট করছে তাদের একটু গুরুত্ব বেশি দিচ্ছে। কারণ এটা স্বাভাবিক।
স্বাভাবিক, হ্যাঁ।
কারণ সে কমপ্লিট করেনি, তার পিছনে সময় দিয়ে তো খুব একটা লাভ হবে না। সে যদি কমপ্লিট করে পরের দিন দেখা যায় তার পিছনে টাইম দিচ্ছে।
হ্যাঁ, এক্সাক্টলি। কারণ হচ্ছে এটা একটা ব্যাচ। ব্যাচের সাথে যদি আমি আগাইতে না পারি, আমরা তো সবাই যখন ভর্তি হই বলি যে ১ থেকে ১.৫ মাসের মধ্যে পরীক্ষা দিব। কিন্তু আমি পড়তেছি না। তাহলে আমি কিভাবে পরীক্ষাটা দিব, তাই না? তো তার মানে হচ্ছে কন্টিনিউয়াস প্র্যাকটিসটা হচ্ছে মেইন স্ট্র্যাটেজি। Thank you ভাইয়া। অনেক ধন্যবাদ ভাইয়া। আপনার জন্য অনেক শুভকামনা রইলো। যেন খুব দ্রুতই চলে যেতে পারেন ইনশাআল্লাহ। আর ভিসা গ্রান্টেড হইলে আবার আমাদেরকে জানাবেন।
জি।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।